হে কলিমুদ্দি,
এ চাচা, চাচা আছেন?
আরে তোমাকে খুঁজবে না তো ভাই, মুই রাস্তা আছে না না যা মানে আসিয়ে বেকুব সাজি গেল।
আইসো ভাই, আইসো, বসো বসো বসো, আইসো আইসো আইসো, বেটা দেখি তারপরে কারেন্ট নেই, বাইরে বসি। এ ভাই ইয়াসিন, এ ভাই বাইরে এখন বাইরে তো চাচা ওটা বসি ভাই, আইসো আইসো, এটা বসি।
তোমার ওই কারেন্ট টারেন্ট নাই, কেমন কথা ভাই? হ্যাঁ
আইসো ভাই, গাছের তলে যা বসি। ওই সামনে গাছগুলো ছায়া আছে, ওটা বসি।
তোমরা খাই মাক চিনু নে মুই।
ও ওমরা আমার বেটা, আমার বাতে তুমি বসি তো ভাই।
আরে দূর ভাই, আরে চিনা এগুলা বিয়ে মুই অনেক আগে যাবার চাইছিলাম, বুঝছেন?
গাছ তো
এগুলা বিয়ে শাদী মোর ব্যাপারে এগুলো জানেন না তোমরা।
না ভালো কিন্তু দেখা লাগবে,
মুই
ওটা বসো
ভালো ভালো।
হ্যাঁ বৈশো রে বৈশো, আরে
আরে বইসো আগে।
বসো ভাই চাচা।
বৈশো বাহে।
কে আব্বা ঘরে কাজ জন্য মরে জন্য নাকি?
হ্যাঁ তোর নয় টাকা রে বেটা আছে মোর আরো তোরে বিয়ে দিম মুই কালকে আমার মেয়ে দেখবি আর।
আরে একনা মাই চিংড়ি দেখছো না মুই हमारे এলাকাত, বুঝছেন? সলিমুদ্দিক সেরেন না, সলিমুদ্দির বেড়ি কোনা, সলিমুদ্দির বেড়ি কোনা দেখতে যেমন সুন্দর, রূপে গুণে একে মহা।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই ও মোক ছাড়ি ধর না।
আমার তাও দিব রে, সরল কিছু নাই।
কি করিম কি করিম আব্বা?
ও ঘর আইসো।
আরে ভাই ও সলিমুদ্দি, আরে তোকে খুঁজবে যাবানো তোর বাড়ি বলি, তা তুই বাড়ি আগ্নেত খারাপ বসিয়ে দেখো না।
কে বাবা কি হইছে? বইসো রে।
আরে বসবের কোনু দেখো না, বাড়ি ডাকাইলে না ভালো হইলে তা হোক।
কে আব্বা মুই কে আব্বা মুইও বসি।
না এই
ও বিয়ে এখানে আমার বেটা।
কেমন বেড়ার বাপ, বিয়ে দেওয়ার আগত বিয়েই বানিয়ে ফেলায়। আল্লাহ টাল্লাহ বোঝে না না বোঝে, সমাজ জামাত বোঝে।
কি জানি এলে। কে আব্বা আমার বেটি দেখানো না, তাতে বিয়ে বানিয়ে ফেলালেন।
শালা বেটা, তুই মুখে বেশি বুঝিস, তোর বড় মুই মুই বড় তুই চুপে থাক, মুই কি কর শোনে।
আহা, আমি পারি না।
হ্যাঁ ভাই সলিমুদ্দি, আরে আলাপ সাল্লাপ কদ্দুর কি মুই সেটা জানো না। এই যে চেংরা কোনা ধরি আছো মুই কলিমুদ্দির বেড়া, তোমার সলিম তোমার বেডি কোনা কি বাড়িতে আছে?
আমার বেটা, আমার বেটা, এখানে আমার বেটা।
আরে ভাই তোমরা এমন দিন ধরি আসলেন, আগত যোগাযোগ করবেন নন। আমার ভাগ্নি গুনাক নাই, আমার খালার বাড়ি গেছে কালকে, তখন তো আসবে দুই তিন দিন লেট হইবে। তখন ছবি আছে মোবাইলত, তোমরা ছবি দেখি যাবার পান, দেখবার পান।
কে আব্বা ছবি কি দেখমু আলা?
হুম হুম দেখি।
আচ্ছা হোক সলিমুদ্দি ভাই, ও কলিমুদ্দি ভাই, কলিমুদ্দি ভাই ছবি দেখ দেখ পাচ্ছ, ছবি এখানে দেখো ছবি। সলিমুদ্দি ভাই ছবিটা দেখান তো তোমরা।
ছাওয়াখনো তো বাড়িত নাই, এই ছবি আছে, ছবি দেখান, দেখো কি কয় চ্যাংরা আলারা।
আর সেই আলাপ কোনা মুই তুলবে চাস নু মনে মনে। ভাই সুন্দর আছে,
তোমার কত দেখেন ভাই, আমার কেন দেখান তে, আমার মনটা এখন জানা দেখবে, আমার ঘরে বৌমা হবে।
দেখো ধরো দেখো অন করি।
কিনে বেরিয়েছে আমি বিয়ে করা।
মারি নয় মুখে।
কে ভাই কলিমুদ্দি কে করে গেল ভাই?
টাকা দিয়ে আমি মুখে বিয়ে করাই।